क्या माल है यार।
गजब बेइज्जती।
যখন সময় খারাপ যায় তখন আর কি করার। বন্ধু তার বউয়ের কাজে সাহায্য করতে গিয়ে কিভাবে কাজ বাড়ালো একবার দেখুন।
तेरी माँ की आंख।
এবার দেখুন বৌদির উপর রাগ থাকলে কিভাবে রাগ মিটাবেন তার টেকনিক। এ ভাই তার গার্লফ্রেন্ডের সাথে ব্লগ ভিডিও বানাতে গিয়েছিল, বাকিটা ইতিহাস।
गाइस स्वागत है आपका हमारे नए ब्लॉग में, तो देखते रहिएगा हमारा नया ब्लॉग। और कैसा, अरे यार ब्लॉग कर रहा, अरे ब्लॉग बंद कर, ब्लॉग की माँ की बंद कर, बंद कर।
বান্ধবীর বার্থডে সেলিব্রেশন করছিল তার বন্ধুরা, এরপর কি হলো?
দিল পুরো পার্টির বারোটা বাজিয়ে।
এ ভাইটি তার গার্লফ্রেন্ডের সাথে একটু মজা মাস্তি করতে গিয়েছিল, বাকিটা ইতিহাস। না ভাই ঠিকই আছে, কথায় আছে যদি না থাকে কপালে চর পড়বে কিন্তু গালে।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।